কি রে, দুইজন না এক লগে খাওয়া দাওয়া কইরা ঘুমাইলাম, কোনে গেল? এই তো বাইরে গেছে কিনা। কি ব্যাপার, তুমি এনে কে? দুইজনে না সেরি খাই একসাথে ঘুমাইলাম, তুমি কোন সময় এনে উঠাইলা? কি হয়েছে তোমার? ব্যাপার কি বুঝতাছি না, যেটা জিগাই সেইটাই খালি করে। কি হয়েছে তোমার? কি করমু এখন আর কোন লোকজন তো দেখতাছি না যে কেউ একটু ডাক দিয়া নুম। তুমি কিছু কও না কে?
রোকসানা, রোকসানা,
ভাই জানাইছো
ও আইলাম এই যে ইফতারি দাওয়াত দেওয়ার জন্য আইলাম তোমারে। কজন মানুষ খাওয়া মতো কইছি যে তোমাকে দাওয়াত দেওয়া জামাই কোনে
জামাই করে তোমার এত বড় বড় আল্লাহ পাকে দুইটা চোখ দিছে, তুমি দেখতাছো না জামাই কনে?
এনে কে? এই রবি, এই কি হয়েছে তোমার? এই এটা কি হইলো?
আমিও তো ভাই বুঝবার পারতাছি না কি হইছে। সেরি খায়া রাত্রে ঘুমাইছি, এখন উঠা দেখি যে নাই। এই জায়গায় আইছি, আমি জিজ্ঞাসা করি যেইটাই জিগাই খালে তো এই একই শব্দ কইরা যাইতাছে, বুঝতাছি না তো কি হইছে।
এই হনো, তোমার কি হয়েছে? উপায় কি আর কি হইলো আসলে কি হয়েছে তুমি জানো না?
আমি জানি না ভাইজান, শুনো এক কাজ করো, তুমি একটু ডাক্তারের খবর দিয়ে নিয়ে আহো, দেখি কি হইছে।
ডাক্তার তো আনুন লাগবো, একটা বোনের জামাই।
তাহলে কথা না বাড়ায় তুমি আগে যাও,
এই এই হনো, এই রবিক, রবিক, এটা তো বোন রে সর্বনাশ, সর্বনাশ।
তুমি শিগগির যাও আগে।
তুই একটু দেখিস, আরে মাথা মুথা দে, আধা দে, আমি ডাক্তার নিয়ে গিয়া।
আচ্ছা আমি দেখতাছি, তুমি যাও,
হ্যাঁ, এই রবিক, এই রবিক,
যাও তুমি তাড়াতাড়ি, সময় নষ্ট না করে যাও।
আচ্ছা আমি যাইতেছি বই, তুই দেখ। সাহেব আসেন তাড়াতাড়ি।
আরে মিয়া,
আরে যাই তাড়াতাড়ি আসেন, আমার বোনের জামাই কি অবস্থা দেখ, বিনা সর্বনাশ হয়েছে গা। আহেন ডাক্তার সাহেব, আহেন ডাক্তার সাহেব আহেন, ব্যাগটা আমার কাছে দেন, আহেন তাড়াতাড়ি।
এ শালা আমি তোমার আরে তোমার জ্বালায় তো আর কি হয়েছে কোনো কথা না বইলা তুমি খালি টাইনা নিয়ে আসতেছো। এই পিংনা মরছে, বন্ধ মধ্যে নিয়ে আইলে এখন কই নিয়ে যাও আমা?
ডাক্তার সাহেব আমার তুই ছোট বোনের জামাই। আচ্ছা তুই আর ডাক্তার কি কোন ডাক্তার সাহেব বোন রে কি কোন চিকিৎসা করবাই না আপনি চিকিৎসা করুন না ডাক্তার সাহেব গো, হাই হাই আহেন ডাক্তার সাহেব, এই যে দেখেন গো, হাই রে, এই দেখেন, এই যে অবস্থা দেখুন কি হয়েছে।
মরছে মরছে। আরে ভাই ঠিক আছে, কি হইছে তোমার? এত ডাক্তারের হাতে এত ব্যস্ত হইলে কি হয় নাকি? হ্যাঁ, কি হয়েছে? আরে ভাই যাইতাছি তোরে ভাই।
হাই হাই রে, মরে যাবে এটা, মরে গেলাম, মরে বেত যাবো কাকু আল্লাহ।
আরে
দেখুন দেখুন ডাক্তার সাহেব, ভালো করে দেখুন। হাই হাই রে, দেখুন সর্বনাশ হয়েছে।
পরীক্ষা করতে হবে। এক কাজ করেন, পাড়ি আছে না? পাড়ি পাড়ি শোন শোন শোন, রোগীর অবস্থা তো গুরুচরণ মিয়া, আগে
আচ্ছা আচ্ছা, আমি আনতেছি।
হ্যাঁ এটা তো আমি তো আইছি দাওয়াত দিবার দিকে ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব দাওয়াত দেওয়ার জন্য আইছিলাম গো।
আগে থেকে যোগাযোগ করা লাগে না। কি করেন না করেন আমি বুঝলাম না কাহিনী। দাওয়াত দেওয়ার জন্য আইসেন মিয়া, রোগীর পরিস্থিতি খারাপ হয়ে গেছে গা।
হাই দেখেন
ফোন তাড়াতাড়ি। আপনারা মানে রোগী মারা যাওয়ার পর আপনারা ডাক্তারের খোঁজ।
কি করুন ডাক্তার সাহেব, সর্বনাশ হয়েছে গা। এই বুনে তো মরে গেলে আমি বুনে বের কথা গো। হ্যাঁ
এটা কি একদিনে এরকম হয়েছে?
এ রুকছো না, এর কই দিবেছে?
মারা গেছে নাকি?
হ্যাঁ এনে কি কই, এনে কি কই?
না, আজকে হঠাৎ করে এরকম হয়েছে, সেরি খেয়ে শুইছি, উইঠা দেখি এই অবস্থা।
আচ্ছা, ব্যাগটা কই রাখছেন?
ওই যে ডাক্তার সাহেব ব্যাগ খুঁজে সর্বনাশ হয়ে গেছে গা।
আপনি এই সাইডে যান।
কোন সাইডে যাই, রুগীর যে অবস্থা, তাল বেতাল আরা যাইতেছে গা।
তাড়াতাড়ি দেখেন।
আমরা হ্যান্ডেলটা বেহা হয়ে গেছে গা।
আপনি কি ডাক্তার, হ্যান্ডেল বের হয়েছে এত না কইতাছুন, রুগী যায় যায় বাবা বাবা।
আরে চুপ থাকেন তো, এত ডাক্তারের পরামর্শ সব কাজ করতে হবে।
হ্যাঁ দেখেন,
বাচ্চা হয়েছে নাকি?
এটা আমার কি করে না রে, আমার বোনের জামাই বাচ্চা হবো কি করে, আমার বোনের বাচ্চা হবো, আমি কি কই?
আরে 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 এখন বোঝেন না, অনেক সময় মানে একটু ঝামেলা আছে, বুঝবেন না। এটা ডাক্তারের চেয়ে আপনি বেশি বোঝেন।
এই ডাক্তার সাহেব, আপনি কি পাশ করে ডাক্তার হইছেন?
হাতুড়ি ডাক্তার মনে হয়ে গেছে রে বোন রে, আমি কাক নিয়ে গেছি।
আমার কি চিকিৎসা করবো না?
এই দেখেন ডাক্তার ভালো করে দেখুন আপনি।
তাহলে ডাক্তারের উপর যদি আমরা মাতবরি করেন তাহলে কি চলবো? রোগী ভালো হবে?
তাহলে তাহলে আপনার তো জানেন যে পুরুষ মানুষের কোনোদিন অন্তঃসত্ত্বা হয় না, তা আপনি কেমন করে কইতাছেন যে বাচ্চা হয়েছে কিনা?
এখন দেশের তো অবস্থা হইতেও পারে, বলা যায়।
এই যে কথা কইলেন না, এই কি কোন আপনি? হ্যাঁ
চুপ চুপ।
দেখুন নাকি ভালো করে।
আরে কিরম জানি। হ্যালো হ্যালো, এই এখন একটু ভালো লাগতেছে না? নাম নাম কি নাম কি নাম কি?
না বললো ওই রফিক, রফিক নাম।
রফিক।
আল্লাহ রে, একটা বুনে জামাই গো, বেটা হুইনা থাকা কি বের হয়েছে গো।
যে অবস্থা। আর আপনি থামেন তো দেখি। হ্যালো হ্যালো হ্যালো,
আমি এটা কি কই, মোবাইলে কথা বুঝে দিব না।
আর দাঁড়ান দাঁড়ান।
হ্যালো হ্যালো করুন, হ্যালো হ্যালো করুন গা।
আরে ভাই দেখেন না, দেখি কি হয়। হ্যালো,
আমি খালি কি কই, খালি হ্যালো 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 চিকিৎসা করবার শুন নাকি?
আচ্ছা আপনি হাতে করে
হ্যাঁ
আচ্ছা শোনেন,
কোন তো, আপনি কি পারবেন সুস্থ করার লাগিয়া?
আপনি কইন ভালো করে কইন,
এই রোগীর পরিস্থিতি ভালো না। আপনি এক কাজ করতে পারেন, আর রোগ শোক কিচ্ছু নেই, আমি যেভাবে পরীক্ষা করলাম। হ্যাঁ হ্যাঁ শোনেন শোনেন, শান্ত হন, আমি ডাক্তার মানুষ, সবকিছু পরীক্ষা করে দেখলাম পেট টেট ভালো আছে, অসুবিধা নাই।
আপনি এটা কি কইন? আবার সামনে তুমি কেমনে দুঃখ পাবো?
হ্যাঁ আরে ভাই, এটা এটা ডাক্তারদের একটা নিয়ম আছে, বোঝেন না কিছু না। এখন ঘটনা হচ্ছে যে ওর এই সকালে খাইছে না রোজা রাখার জন্য, এইখানে ওর ভূতে ধরছে।
সেরি খাইছে।
এটা আবার কি কইছি? আরে খায় হইছে
আরে শোনেন শোনেন,
ভাইজান ভাইজান চুপ থাকো, উলাউলি করে না, হোমবার দাও।
কও।
এখানে ওর ধরছে ভূতে, আমাদের এই চিকিৎসায় কোনো কাজ হবে না। টাঙ্গাইল চেনেন? টাঙ্গাইল, টাঙ্গাইলের বিখ্যাত বাইতান বাদাম আছে না,
হ্যাঁ টাঙ্গাই টাঙ্গাই চিনি। হ্যাঁ হ্যাঁ শুনছি তো, না শুনছি।
উনি যদি আপনার বাড়ির আশেপাশে আসে তাহলে দেখবেন যে ভূত এমনি পালাইছে।
এত বড় নাম করা কবিরাজ এটা।
একেবারে পুরা বিশ্বের ভিতরে নাম করা হয়েছে এই যে বাইতান বাদাম।
হ্যাঁ হাসাই নাকি?
হ্যাঁ, আপনারা তাড়াতাড়ি কইরা উনাকে ডেকে নিয়ে আসেন, উনাকে ডেকে আনলি আল্লাহর রহমতে ভূত ছেড়ে যাবো গা, রোগী ভালো হয়ে যাবো, বুঝছেন? তাছাড়া এই ডাক্তারের চিকিৎসায় কোনো কাজ হবে না।
আমি বলছি আপনি যে হাতুড়ি ডাক্তার, হাতুড়ি ডাক্তার, এটা হাতুড়ি ডাক্তার।
তুমি চুপ থাকো, এত উলাউলি করে না। আপনি যান, আমরা দেখতেছি কেমনে কি করা যায়।
হ্যাঁ তাহলে ওটাই খেয়াল রাখেন, ওই নাম মনে আছে তো, বাইতান বাদাম না, ওটার ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
হ্যাঁ মনে আছে, আপনি যান।
তাহলে আপনি যাই ফিস কি আপনি চিকিৎসা করুন নাই ভালো মতন। আমার বোনের জামাইটা
ওহো তো মনেই নাই কিছু, ই দেন অনেক কথা এটাই।
আয় বোন,
আপনি যাই আল্লাহর রাস্তে উদ্ধার করেন, এক টাকাও দিবার পারুম না, আমার রোগী অসুস্থ হয়ে পড়ে রয়েছে, যান আপনি।
ভালোর কালাই নাই তাই না?
হ্যাঁ ভালোই তো করলেন, ভালো করলেন না।
পরীক্ষা ওই যে ঠিকানাটা যে দিয়ে দিলাম,
যান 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 আপনি।
এ কি চিকিৎসা করছুন গো? মনে হয় যে আমি থামে হ্যালো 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 কে চিকিৎসা করে মাইছা।
আরে ভাইজান এদিকে আহো, এদিকে আহো।
হ্যাঁ হাজি হ্যাঁ
বেশি কথাটা।
এন হুনো, ডাক্তার সাহেব যে কবিরাজের নাম কয়ে দিল বাইতান, ওই বাইতানের কাছে যাও, যাইয়া বাইতানের ডাইকা নিয়ে হোগা, না আইলে কুলে করে নিয়ে আইবা দরকার হলে।
তো বুঝো না, আমার একটা বোনের জামাই 10টা না 5টা না গো।
তুমি যাইবা কি? তুমি যাইবা কি?
যাইতেছি বোন, তুই দেখিস, আমি যাইতেছি বোন।
যাও যাও।
হ্যাঁ বোন দেখিস।
আমি আসতেছি আসতেছি। এই বাইতান ফকি থাকতে কারো টেনশন নাই। বউ বউ, আমার জুল্লাটা নিয়ে আসো তো। আমার
জানি জানি আমি তুমি এডি যাবা, জানি। নেও কও, আর কোনো কথা আছে তোমার?
না, আমার কথা নাই, আমার গাওয়ালে বেরোতে হবে।
তুমি তো গাওলে প্রতিদিন বেরিয়ে হবা, এদিকে তো কইতাছ আমি জানি প্রতিদিন বেরো।
হ্যাঁ
আচ্ছা একটা কথা কই, এটি নিয়ে যে প্রতিদিন এই গাওলে যাও, মানুষ তো ধরে বাঁধবে না।
বলো। হ্যাঁ কও কও। হ্যাঁ কেন কেন?
বানবই তো, তোমার তো কোনো কাম হয় না, তুমি খালি আকামের মারি কবিরাজ, কামের একটা তো না।
কে তুমি আমার বউ, তুমি যদি আমাকে বলো আকাম আকামের কবিরাজ, খারাপ করবো না? হ্যাঁ, আমার দ্বারা মানুষের বাচ্চা হয়, মানুষের উপকার হয়, বুঝো নাই?
আচ্ছা, মানুষের বাচ্চা হয়, মানুষের উপকার হয়।
বলো। হ্যাঁ
তুমি যে এইসব কথা কও, তোমার একটু লজ্জা লাগে না? তোমার বিবেক নাই? তুমি এইসব কথা বউয়ের সামনে কও। আচ্ছা তোমার একটা কথা কই আমি, এই এত গুণা মানুষের তুমি কও অমুকের বউয়ের বাচ্চা হইছি, অমুকের বিয়া করাইছি, অমুকের মায়ের মনে অসুখ ছিল ছাড়াইছি, হ্যাঁ বউ বারে যায় এটা নিয়ে আহি, আবার মানুষের বউ বাইর করে দেই, এই হ্যাঁ মানুষের ভূতে ধরে এইটাও ছাড়াও।
কও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসে বুতে ধরে এই নাও ছাড়াই। হ্যাঁ ছাড়াই।
আচ্ছা ব্যাগ কেন কাম হয়, আমি তোমার নিজের মানুষ, আপন মানুষ, তোমারা নিয়ে যাবি রাইতে ঘুমাই, তাহলে আমি আপন না হেরা আপন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি হ্যাঁ আমি তখন আমার যে 3টা বছর দ্বারা বিয়ে হয়েছে, এখন পর্যন্ত একটা বেবি দিতে পারলে না, তুমি কেমন কবিরাজ?
তুমি আমার আপন। হ্যাঁ হ্যাঁ, হনো হনো গিন্নি গিন্নি, তুমি এটা বুঝবা না। আমি ধ্যান কইরা দেখছি তোমার কোনোদিন বাচ্চা মুখ দেখবা না, তুমি কোনোদিন বাচ্চার মা হতে পারবা না,
কি আমি বাচ্চা মা হতে পারবো না?
জীবনেও না, জীবনেও না। কারণ তোমার তো ফল নেই, ফল ফল তোমার তো ফল যদি না থাকে, ফল দিমু কোন দিকে, বুঝো নাই? এত কথা না, আমি গাঁও লেগে তাইছি, গাঁও থেকে এসে তোমাকে ঠান্ডা মাথা আমি চিকিৎসা করবো নি, ঠিক আছে?
আচ্ছা এই কথা যে কইলা যে আমার ফল নাই, তুমি কবিরাজ কিন্নি কে ফল তুমি বানাবা?
হ্যাঁ হ্যাঁ, বানাবো, সময় আসে নাই, ও সময় হলে তোমার ফলটা বানাবো। এখন ও তো কোনো ধৈর্য ধরা লাগবো। কারে বাইক।
হ্যাঁ এই যে তুমি যে কও এই ধৈর্য ধরবার নিকে, এর নিকে তো তোমার দুইটা বউ গেছে, আমিও থাকবো না ভাই, আমি তোমার ধৈর্য ধরা পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি বাইতান কবিরাজ?
বাইতান ফকির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাই।
আপনার বাড়ি টাঙ্গাইল? হ্যাঁ, আমার হোনেন টাঙ্গাইল, টাঙ্গাইলের ভাই আমার গো।
হ্যাঁ
এই যে হোনেন বাইতান সাহেব, আমার ছোট বোনের জামাই ভূতে ধরছে, মেলা দিন ধরে আমি চিকিৎসা করতেছি, পালা পানা হয় না।
হ্যাঁ, শোনেন আমি একটা কথা, এখানে পাগলের দরবারে আইছেন, কান্দাকাটি কিছু করার নাই, ভালো হবে, টেনশন নাই, কান্দেন কেন?
এটা কি রে পাগল নেই নাকি?
এরা আবার আবার ওদিকে।
আপনার এই বাগুন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুগীর কি হয়েছে তাই বলেন।
হ্যাঁ, এ চিকিৎসা করে রোগীর রাইতে সিয়ারি খাইতে শুনলাম বোনের কাছে, খাইয়া হাইরা সিয়ারি খাইয়া হাইরা বাইরে ফজর আধ ঘন্টা মেয়ে পাইতাইছে, বাইরে আইসা হাইরা বই হয়েছে আমাকে খালি বুনে জিগায় আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমি গেছি দাওয়াত দিবেন নিকা, যাওয়ার পরে দেখে বই আমি জিগাই রবি কি হয়েছে, হবু এর মনে করতেছে।
আচ্ছা আমি বুঝছি, শোনেন, এখন আপনার বোন জামাই ভূতে দোষে, ও টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোনেন, এই বাইতান ফকিরের কাছে আছেন, একবার আপনি যাও লগে লগে দেখবেন একবার ভালো হয়ে গেছে গা, বুঝছেন কি? কিন্তু কিছু টেহা লাগবে, বুঝছেন কি?
টাকা পয়সা দরকার বলি আমি চারটা পাঁচটা পাড়া আছে বেইসা আমি টিয়া দিব, আমার চিকিৎসা করে কই।
বুঝছেন, আপনি বোন জামাই আপনি অনেক ভালোবাসেন, এই জন্য আপনি মনে করেন দেশ হরে গেছেন গা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, দিশার হয়েছে দিশা।
পাগলনি, তুমি ঘরে যাও, এই রুগীটা ভালো করে আহি, তারপরে তোমার চিকিৎসা করবো। যাও যাও শোনো যাও। হ্যাঁ
গেলাম ঘরে, যাও।
আচ্ছা
আজকে কার কার সমস্যা আছে ঠিক করে আহো।
আচ্ছা
আর আজকের পর থেকে যদি মনে করো এই ঠিক করে আহার পরে আমার চিকিৎসা না করো, আমিও যাবো গা, সংসার করবো না।
আচ্ছা যাও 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 শোনা। আসলেন নন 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 চালু রাখেন, কোন
আচ্ছা তাড়াতাড়ি শোনেন, কথা শোনেন, একটু নাইতে যাওয়া লাগবো। হ্যাঁ
সমস্যা নেই, আসেন। আমরা পাগল মানুষ, আমরা হাইডাই বেশি যাই, আসেন।
তাহলে চলেন চলেন দেখি গো।
এইবারই এটা রুগী, আপনি সরেন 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 সরেন।
হ্যাঁ এই যে এই বাড়ি, হ্যাঁ এটাই রোগী। এইটাই
রুগী বসান, রুগী বসান, হ্যাঁ বসান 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 বসান।
ওঠো রফিক ওঠ।
দেখি
তুমি এনে বল।
জিবলা জিবলা জিবলাটা বাই করেন, জিবলা বাই করেন, আ করেন, জিবলা জিবলা জিবলাটা সুন্দর। পেট তো মনে করেন যে দাম বাবা মা জি সোজা বহেন। হ্যাঁ বউ কো, আপনি বউ,
এই যে এই যে
হ্যাঁ
বিশাল ঝামেলা, বিশাল বিশাল ঝামেলা আছে। এ রুগী সহজে ভালো হবে না।
এটা কি কোন?
না
আমি নাম শুনছি আমনে বাইতান কবিরাজ, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট বাড়ি, আপনি ভালো ভালো চিকিৎসা করুন, এটা পারবেন নাকি আমি?
হ্যাঁ
হ্যাঁ
ভালো বানাতে গেলে টাকা লাগবে অনেক, এত টাকা দিতে পারবেন না জায়গা।
টাকা পয়সা চিন্তা আপনি করবেন না বোন।
কবিরাজ ভাই শুনেন, যে কোনো কিছুর বিনিময়ে হোক আপনি আমার জামাই ভালো করে দেন, আপনি যা কিছু লাগে দিমু, সমস্যা নাই, আপনি এলাকা নিয়ে টেনশন করেন না।
হ্যাঁ তাই আপনি করেন, এখানে সরে যান, আর এক গ্লাস পানি আসেন, পানি নিয়ে আসেন, যান
হ্যাঁ আচ্ছা নিয়ে আইতাছি।
আচ্ছা তাহলে আমি হ্যাঁ
যান, আপনি সরে যান, সরেন, কেউ থাকবেন না আশেপাশে। আর সোজা হয়ে বসো, পানি নিয়ে আসেন, আপনি সরে যান, কিন্তু টাকা কিন্তু 10,000।
আচ্ছা আপনি টাকা নিয়ে চিন্তা করেন না, আমি তো কইছি আপনি যত টাকা দেওয়ার দরকার থাকে দিমু, আপনি ভালো করে দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, যান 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 যান, সব ভালো থাকে যান। তুমি ভালো বানা। এই খা, হ্যাঁ, এই তারা কথা আছে, ভালো হয়েছে, ভালো শুরু, ভালো হয়েছে, আয়েন, এই আয়েন, এই ভাবি, এই ভাবি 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 আয়েন, হাই, এই দেখেন ভালো কথা বলছি,
করে গেলা ভালো হয়েছে, হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, ভালো
সত্যি তো
এই যে এই
হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে,
আপনি এত ভালো কবিরাজ আগে তো জানি না, কি
হ্যাঁ দেখছেন,
ভালো হয়েছে গা, এ ভালো হয়েছে।
করলেন যে এত তাড়াতাড়ি ভালো হয়ে গেল। বহ বহ বহ।
বহেন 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 বহেন
বউ
আমার বালা
বউ বউ রফিক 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 বউ কি হয়েছে?
বহেন। ভাবি এনে বহেন, ভাবি বহেন।
হ্যাঁ
দেখেন আমি এই বাইতান ফকির, সারা বাংলাদেশ রুগী ভালো করি।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখছেন আমি আমার লগে লগে ভালো হয়ে গেছে গা। কি নিয়ে ভালো জানেন?
হ্যাঁ হ্যাঁ কোন হ্যাঁ
আমি জানি, ঠিক আছে, বুঝছেন? শোনেন দর্শক ভাইরা, দেখছেন তো রুগী কেমনে ভালো করছি। এই যে রোজা আইছে না, রোজা থাকার মুরগে কিন্তু এ লোকে বাপ দোষাল।
হ্যাঁ।
আসলে আমি কিন্তু কবিরাজ না, বন্ড কবিরাজ আমি। দেন এরকম শ্যাপ কাজ দিবেন, রুগী একাই ভালো হবো। আর যারা না রোজা রাখবো তাকে এরকম করে মনে করেন যে ভালো বানাবেন।